Jhenaidah কেসি কলেজ শিবিরের নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান অনুষ্ঠিত। সুলতান আল এনামের তথ্যচিত্রে বিস্তারিত।
আদর্শ ইসলামী ছাত্র শিবির এটা গ্রহণ করেছে বিধায়
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি কেশবচন্দ্র কলেজ শাখার উদ্যোগে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
আমি দু একটা কথা বলতে চাই ছাত্রদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম
অনুষ্ঠানটি বুধবার বিকেলে ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ড মাঠে নবাগত দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়।
আমি বিশ্বাস করি।
প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় গবেষণা সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম। অন্যান্য অতিথির মধ্যে ছিলেন ঝিনাইদহ জেলা আমির ও জামায়াত মনোনীত এমপি প্রার্থী আলী আজম মোহাম্মদ আবু বক্কর, শিল্পপতি প্রকৌশলী কামরুল ইসলাম এবং সহযোগী অধ্যাপক doctor Kamrul Islam.
আমি দু একটা কথা বলতে চাই ছাত্রদের উদ্দেশ্যে।
Career guideline সেশনে বক্তব্য রাখেন ডাক্তার কাজী কামরুল হাসান শিশির এবং খন্দকার আবু নাইম। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন শহর শাখার সভাপতি আবদুল্লাহ আল মামুন এবং সঞ্চালনা করেন কলেজ শাখার সভাপতি SM মাহবুব ইসলাম।
চেঞ্জ এসেছে এমন একটা সময় ছিল
আলোচনায় শিক্ষার্থীদের ক্যারিয়ার পরিকল্পনা, নৈতিকতা, নেতৃত্ব গুণ ও জীবনের লক্ষ্য নির্ধারণ বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়।
বালাক, হে নবী, তোমাকে এই শহরে।
নবীনদের জ্ঞান, চরিত্র ও দক্ষতার সমন্বয়ে আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বান জানানো হয়।
দরকার যেন আব্বু আম্মুর সাথে।
শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
জন্য অথবা অনেক দূরত্ব পাড়ি দেওয়ার জন্য রওনা করলো। তো রাস্তার মাঝখানে হঠাৎ করে একটা বৃক্ষ দেখতে পেল এবং সেই বৃক্ষের নিচে কিছুক্ষণ সে ছায়ায় বিশ্রাম নিল। এরপরে সে বিশ্রাম থেকে উঠে আবার তার গন্তব্যে যাত্রা করলো। এই দুনিয়ার সাথে আমাদের সম্পর্কটা ঠিক এমনই, সামান্য কিছু সময় বিশ্রাম নেওয়ার মতো। তো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এত বৃষ্টি এত কিছু উপেক্ষা করেও আপনারা ছিলেন, নিঃসন্দেহে এটা আমাদের প্রতি আপনাদের ভালোবাসা। তো আপনারা যেভাবে করে আমাদেরকে ছাত্র শিবিরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসি। আমরা বিশ্বাস করি বিগত সময় যে একটা জুলুমতন্ত্রের Bangladesh ছিল, এই Jhenaidah এবং এই কুষ্টিয়া সহ পুরো এলাকাটাতে জুলুমতন্ত্র কায়েম ছিল, আমাদের অনেক ভাইদেরকে হত্যা করা হয়েছে। আপনাদের মধ্য দিয়ে Bangladesh এ আগামী দিনে একটি ন্যায় এবং ইনসাফের Bangladesh প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো যারা ছাত্র আছেন আপনাদেরকে পড়াশোনা বাদ দিতে হবে, ফেসবুক বেশি চালাইতে হবে, ঠিক কিনা? তাহলে পড়াশোনা বেশি করে করতে হবে, নিজেদেরকে গড়তে হবে। তাহলে আমরা এই Jhenaidah নয় শুধুমাত্র, কুষ্টিয়া নয় শুধুমাত্র, এই অঞ্চল নয় শুধুমাত্র, পুরো Bangladesh এ ন্যায় এবং সত্যের পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিব। এবং শুধু Bangladesh নয়, পুরো পৃথিবীতে আমরা বিশ্ব মানবতা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।